তুই জানিস বান্ধবী, আমার বয়ফ্রেন্ড কত রোমান্টিক। কালকে আমাকে একটা মুভি দেখাতে নিয়ে গিয়েছে। বাহ, কোন মুভিটা দেখলি? ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস মুভিটা দেখছি। দারুণ। এরপর এরপর বাইক নিয়ে বাসায় ফিরলাম। ওয়াও, তুমি তো মুভি দেখছো, রেসিং করনি। স্যার, আমি পরীক্ষা ফেল করছি।
আহ, পরীক্ষা তো একটা ছোট বিষয়।
হ্যাঁ স্যার, কিন্তু আমার মা তো পরীক্ষাকে একটা বড় বিষয় মনে করে। আমার শ্বশুর খুবই দয়ালু। কিভাবে? তিনি আমাকে প্রতি সপ্তাহে মনে করিয়ে দেন যে আমি তাকে কতটুকু খরচ জুগিয়ে দিয়েছি।
আপনার চোখে কি সমস্যা? হ্যাঁ স্যার, আমি রাতে কিছুই দেখতে পাই না। বাহ, তাহলে তো খুবই ভাগ্যবান আপনি, বিদ্যুৎ বিল কম আসে।